সকাল সকাল বিছানা গোছানো শুরু করে দিয়েছে। তো সব কিছু ভাঁজ করা হয়ে গেছে, বালিশগুলো এখানে রেখেছে আর কোল বালিশও জায়গায় রেখে দিয়েছে। আর এই শীতের দিনে মানে বিছানা গোছ গাছ করলেও গোছ গাছ থাকে না, কারণ যখন আবার একটু বিছানাতেও বসতে হয় কিংবা দুপুরবেলা একটু শুতে হয়, আবার সব কিছু বের করতেই হয়, কারণ ঠান্ডার দিন থাকাই যায় না। আর আমাদের এখানে যা আজকে পরিস্থিতি তোমাদেরকে বলছি। তো এদিকে দেখো বোন এখন বালিশগুলো গুছিয়ে রাখবে, মানে ওর বালিশ দুটো আর আমার বালিশটা এমনি মানে এক কর্নারেই রাখবে, কারণ আমি একটু মানে শুয়ে থাকি বেশি, তোমরা তো জানোই, তো সেই জন্যই। তো সব কিছু গুছিয়ে রাখলে দেখতে কত সুন্দর লাগে, তাই না? আর জানালা তো ওই শীত পড়া থেকে আর খোলাই হয় না, কারণ হচ্ছে জানালা খুললে ভীষণ হাওয়া লাগে, তো সেই জন্য আর বিছানা ঠান্ডা হয়ে যায়, সেই জন্য খোলা হয় না। এখন বোন দেখো সব কিছু রেখে এই চাদর দিয়ে এইভাবে একটু রেখে দিলে না দেখতে সুন্দর লাগে, কারণ হচ্ছে এমনি থাকলে যতটা ভালো না লাগে, এইভাবে রাখলে দেখতে আরও ততটাই সুন্দর লাগে। তো দেখো বোনের পুরো বিছানাটা একদম মানে ফাঁকা করলো আর কি, গুছিয়ে সব কিছু। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে দশটা একুশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে। আর বাইরে আজকে কি বলবো, মানে এমনভাবে কুয়াশা পড়ছে যে একদম বৃষ্টির মতো, মানে রাস্তাঘাট, তারপরে হচ্ছে মানে বাইরেটা মনে হচ্ছে যে মেঘলা মেঘলা, রোদ্রু কালকেও ছিল না, আজকেও উঠবেই না। আর জামা কাপড় একটাও শুকোচ্ছে না, পুরনো জামা কাপড় বের করে পরতে হচ্ছে, মানে কি এমন একটা পরিস্থিতি। ঠান্ডা পড়ুক কিন্তু রোদ্রু উঠলে না বেশ কিন্তু ভালো লাগে, আর রোদ্রু না উঠলে একটা জামা কাপড়ও শুকোতে চায় না, তখন হয়ে যায় অসুবিধেটা খুবই। কি করব, তো মা ওইদিকে চা বসিয়ে দিয়েছে, চা আনবে, সকালকার খাওয়া এখনও হয়নি, কারণ আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর আজকে মাথাতে এটা দিয়ে দিয়েছি কারণ বাইরে ভীষণই ঠান্ডা। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। চা চলে এসেছে, তো এই যে দেখো তিনজনের জন্য তিন কাপ চা। এখানে বোন বসেছে, বোন চা নিয়ে নিল, আর এইখানে মা বসে চা খাচ্ছে। এই যে চা খেয়ে তারপরে রান্না কি হবে না হবে, রান্নার যোগ মানে জোগাড় যন্ত্র করা হবে আর কি। মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। এদিকে দেখো কুয়াশ, আলু, গাজর এগুলো একটু সেদ্ধ করে নিচ্ছে, মানে ভাপিয়ে নিচ্ছে। আর এদিকে ফুলকপিটা বানিয়ে রেখে দিয়েছে। আর বাবা এনেছিল থোর, তো থোরটাও আজকে হচ্ছে থোর সেসকি কিংবা ভাজা বলতে পারো, তো সেটা করবে। তো থোরটা মা এখন বানিয়ে নিচ্ছে। আর এই থোরটা মানে খুবই ভালো ছিল জানো তো, যেমনও নরম ছিল তেমনও খুবই সুন্দর ছিল, কিন্তু হ্যাঁ একটু আঁশ ছিল, কিন্তু আঁশ থাকলেও নাকি থোর খুব ভালো হয়। এই থোর দিয়ে একটা মানে রেসিপি আছে, মা আগে প্রায় করতো, এখনও মানে মানে করে আর কি, সেভাবে সময় হয় না জন্য করতে পারে না। এই থোর দিয়ে চাল দিয়ে মানে আতপ চাল দিয়ে একটা রান্না করে মা, খুব সুন্দর লাগে খেতে। তার মধ্যে তুমি বাদাম বলো, তারপরে তোমার কিচ মানে কিশমিশ, তোমরা যা যে যেটা দেবে আর কি, কাজু, ছোটো বাদাম যেটা চীনা বাদাম বলে সেটা দিয়ে করলে ভীষণ একটা টেস্ট হয়। তো মাকে বলেছিলাম, মা তুমি ওটাই রান্না করো। তো মা বলল আজকে তো সেইভাবে সময় নেই বাবা, অন্য কোনো দিন যেদিন থোর আনবে, মাঝে মাঝে আনে আমাদের, তো তখন তোমাকে করে দেবো। তো বললাম ঠিক আছে। তো মা এদিকে থোরটা ছেড়ে দিল, লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়েছে, দিয়ে থোরটা ছেড়ে দিল, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো মা হলুদটাও দিয়ে দিল। হলুদটা দিয়ে এবার নাড়াচাড়া করবে। আর থোর যদি নরম হয় না, দেখবে সেদ্ধ হতে কিন্তু একদমই টাইম লাগে না। আর এটা কিন্তু খুবই একটা ভালো খাবার, আর তোমার বাজারে প্রায় পাওয়াই যায়। তো মা আবার একটু জলও দিয়ে দিল, এটা একটু সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে দেবে, তাহলে কি খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে থোরটা হয়ে গেছে, থোরটা নামিয়েও দিয়েছে। এখন মা তরকারিটা করে নেবে, কারণ কড়াইয়ে তেল দিয়ে দিল। তরকারির আগে মা কিছুটা আলু ভাজা কেটে মানে বানিয়ে রেখেছিল আর কি, তো আলু ভাজাটা মা কড়াইয়ে দিয়ে দিল। এই আলুটা না নতুন আলুই, তোমাদের কালকে দেখালাম বাবা এনেছিল। তো নতুন আলু ভাজা খেতে না বেশ ভালো লাগে। তো মা সেই জন্য দেখো একদম গোল গোল করে আলু ভাজা বানিয়ে নিয়েছে। আর আলু ভাজাটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছে। ভাজাভুজি না দেখবে গরম গরম খেতে যতটা ভালো লাগে, ঠান্ডা হলে খেতে কিন্তু অতটাও ভালো লাগে না। কিন্তু কি করব, ভাই সোনাকে ভোগ না দিলে না, মানে ভোগ না দিয়ে খেতে একটুকু ভালো লাগে না। তো সেই জন্য এদিকে মা হচ্ছে তরকারিটা করে নিচ্ছে, তেজপাতা, তারপরে জিরে, একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ফোড়নটাকে একটু ভেজে তারপরে সবজিটা ছাড়িয়ে ছেড়ে দিল আর কি। আর সবজিটা তো ভাপিয়েই রেখেছে, কুয়াশ, আলু, গাজর। এখন যেহেতু গাজর পাওয়া যায় শীতের দিনে তো অনেক সবজি বাজারে, তো মানে সবজির মেলা। তো সবজি দিয়ে এটা তরকারিটা রান্না করে না বেশ খেতে ভালো লাগে। তোমরা কিন্তু এইভাবে করে খেতে পারো। আর ফুলকপিটা মা আগে ভেজে তুলে রেখেছিল, ফুলকপিটা দিয়ে দিল। আর ওইদিকে মা মশলাও করে রেখেছে, আদা বাটা, জিরে বাটা আর একটু লঙ্কা দিয়ে মশলা করে নিয়েছে। তো মশলাটাও মা দিয়ে দিল, আর একটু বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিল। এবার ভালো করে একটু কষিয়ে নেবে, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিবে। যেহেতু এটা তরকারি করবে ওই জন্য একদম অল্প জলই দেবে। আর ওইদিকে থোড় ভাজাটা হয়েই গেছে, কারণ হচ্ছে থোড়টা তো মা আগেই রান্না করেছে, আর থোড়টাও ভীষণ সুন্দর সেদ্ধ হয়েছে। আর অনেক দিন হয়ে গেল মোচা মানে আনা হয় না, কারণ কি বলতো শীতের দিনে না মোচাটাকে বেছে রান্না করাটা খুবই কিন্তু অসুবিধে। তো সেই জন্য এদিকে মা জলও দিয়ে দিয়েছে, এখন জলটা শুকিয়ে এলেই নামিয়ে দেবে। আর ওইদিকে আলু ভাজা, থোড় এগুলো সব কড়াইই আছে। তো দেখো জলটা অনেকটা শুকিয়ে গেছে। এই সবজিটা না খেতে এতটা টেস্ট হয়েছিল, মানে তোমাদের কি বলবো, ফুলকপির সময় এরকম করে খেয়ে একবার দেখতে পারো, কিন্তু ভীষণ ভালো একটা সবজি। তো ওইদিকে তো রান্না বান্না হয়ে গেছে, এখন আবার শাক বাছা হচ্ছে। তোমাদের হয়তো মনে হচ্ছে, হ্যাঁ গো, কারণ বাবা রান্নার পরে মানে এই শাকটা এনেছে। এটা মটরের শাকও বলতে পারো, আবার এটা হচ্ছে কড়াইশুঁটির শাকও বলতে পারো, তো একই হলো। তো এই শাকটা বাছতে কিন্তু অনেকটাই সময় লাগে। বোন ভাইসোনাকে পুজো দিয়ে এসেই শাক নিয়ে বসে পড়েছে। জানে যে সকালে সেরকম সময় নেই, ঠান্ডার মধ্যে শাক বাছাটা যে আরও কতটা মানে কষ্ট কি বলবো, কারণ এই শাকটা না জল দিয়ে একটু ভেজানো ভেজানোই থাকে, তো অনেকটাই অসুবিধা হয়। তো করে নিচ্ছে। তো শাক বাছা একদম কমপ্লিট। এগুলো গরুকে দিয়ে আসা হবে রাস্তাতে, গরু খেতে পারবে আর কি। সেগুলো বোন আবার গুছিয়ে রেখে দিয়েছে, মা দিয়ে আসবে বাইরে গিয়ে।
একটু শুয়েছিলাম, তো মা আমাকে বসিয়ে দিল। তো মা বলল একটু ভাত খেয়ে নাও, তো সেই জন্য একটু ভাত খাবো। আর দেখো জামা কাপড় কিচ্ছু শুকোচ্ছে না, এই জামাটা বের করে পরতে হলো, দেখেছো? কি করব, একটা জামা কাপড় শুকনো নেই জানো তো। মানে কালকে যদি রৌদ্র না ওঠে না, খুব অসুবিধার মধ্যে পড়ে যাব। মানে সব বাড়ি জামা কাপড় এত ভিজে, আজকে তো রীতিমতো সারাদিন কি বলবো মানে বৃষ্টির মতো আর কি কুয়াশা পড়ছে। তো এটার জন্য আরও বেশি বিরক্ত লাগছে, বাইরে যেতে পারছি না, আবার বাইরে মানে যাব কি ঠান্ডা লেগে যাবে, আর তার মধ্যে একটু রোদ উঠলে জামা কাপড়গুলো শুকায়। তো মা ওইদিকে আমার ভাত বাড়ছে, তো ভাত নিয়ে আসুক, ঠিক আছে। দোকানে তো যেতেই হবে, বাড়িতে থেকে কি করবে, আর তার মধ্যে হচ্ছে আমাদের মতো মানুষের বাড়িতে বসে থাকলে কি সংসার চলবে? এদিকে দেখো আমার বাবাকে টুপি, মাফলার, আর এই যে উপরে যে এটা পড়েছে, এটা একটা দিদি দিয়েছিল বাবাকে, তো সেটা হচ্ছে পড়েছে। এত কিছু পরার পরেও বাইরে বেরোলে তাও ঠান্ডা লাগছে। মা আমার জন্য ভাতও নিয়ে চলে এসেছে। আজকে করেছে কুয়াশ আলু দিয়ে, কুয়াশ আলু দিয়ে হচ্ছে কুয়াশ আলু আর ফুলকপি দিয়ে একটা তরকারি করেছে, আর আলু ভাজা আর ডাল।
ঠান্ডার মধ্যে টুপি পরে।
তো আজকে আমাদের এটাই রান্না হয়েছে। আর দেখো আমি একদমই অল্প পরিমাণে ভাত খাই, কারণ আমি তো মানে বেশি একবারে খেতে পারি না, খেলে আমার মানে সেইভাবে হজম হয় না আর কি, অসুবিধা হয়। তো সেই জন্য বারবার করে অল্প করে খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা চা নিয়ে চলে এসেছি, সবাই মিলে চা খেতে বসেও পড়েছি।
শীতের দিনের চা করতে করতেই ঠান্ডা হয়ে যায়। তো এইমাত্র লাইভ থেকে বেরোলাম। তোমরা যারা যারা লাইভটা দেখোনি লাইভটা গিয়ে দেখে আসতে পারো, তোমাদের খুব ভালো লাগবে এবং অনেক কিছু জানতেও পারবে।
ঠান্ডা হয়ে গেছে।
আর এই ভিডিওটা তো কালকে যাবে, তো তোমরা দেখে নিও। তো মা চা করে নিয়ে এসেছে, চা মুড়ি বিস্কিট চিড়ে সব কিছু দিয়েই সন্ধ্যাবেলা টিফিনটা করতে বসে পড়েছি। বোন এখানে বসেছে।
ঠান্ডা দিন এক কাপ চা হলে আর কিছু মানে সবচেয়ে ভালো লাগে।
হুম
মানে চায়ের মতন ভালো কিছু খাবারই হয় না মনে হয়।
না, দেখবে গরমের থেকে ঠান্ডার মধ্যে চা আর বেশি ভাল লাগে।
গরমের সময় চা একবার খেলেই মানে বিরক্ত লেগে যায়, আর ঠান্ডার সময় চা যতবার খাবো ততবার ভালো লাগবে।
হুম
আমরা তো সকালে আর রাত্রেই খাই।
তো আমরা চা খেয়ে নিই, ঠিক আছে? চা খেয়ে তোমাদের একটা দারুণ কথা বলার আছে, তো আমরা চা সবাই খেয়ে নিই, না হলে চা একদমই ঠান্ডা হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখন যে এই কথাটা তোমাদেরকে বলবো, প্রথমে একটা কথা বলি, মানে দেখো তোমাদের যে সামনে এসে তোমরা আমাকে এতটা ভালোবাসো, আমার একটা এরকম বোন আছে জানো তো, মানে আমার ইউটিউবেই আমার বোনটার সাথে আলাপ হয়েছিল। বোনটা না মানে কোনো ভাই বোন নেই, সেই বোনটা হচ্ছে আমার ছোট্ট বোন, আমার আমার আর আমার বোনের ছোট্ট বোন আর কি। তো আমাদেরকে দিদি বলে, মানে আমাদের দুই বোনকে খুব ভালোবাসে, খুবই ভালোবাসে জানো তো। মানে অনেক দিন থেকেই বোনটার সাথে আমার কথা হয়, বোনটা আমাকেও খুব সুন্দর বলে যে তোমাদেরকে আমি দিদি বলি। বোনটা পড়াশুনো মানে করতো, মানে এখনও করে আর কি বোনটা পড়াশুনো। আর বোনটা এত ভালো আর এত মিষ্টি করে কথা বলে, তোমরা সবাই ভালো, কিন্তু বোনটা সুন্দর করে কথা বলে আমার ভীষণই ভালো লাগে। তো আমাদের একদিন বলেছিল যে দিদি আমাদের তো কোনো ভাই, আমার কোনো ভাই বোন নেই, তো তোমরাই আমার মানে দুটো দিদি। তাই বললাম হ্যাঁ ঠিক আছে। তো বোনটা মানে হঠাৎ করে যে এইভাবে বিয়ে করে ফেলবে বাড়ির লোককে না জানিয়ে, মানে আমি বুঝতেই পারিনি। সেই বোনটা হচ্ছে হঠাৎ করে বিয়ে করেছে। এবার বিয়ে করে আমাকে একদিন মানে ফোন করেছে বোনটা, ফোন করে বলছে দিদি আমি না বিয়ে করেছি। বললাম মা বলো কি তুমি বিয়ে করেছো? বলে কি হ্যাঁ দিদি, মানে আমি যে বিয়ে করবো আমি নিজেও জানি না। মানে আমার ওই যে বোনটার বিয়ে হচ্ছে সেই বোনটা আগের দিনই জানতে পেরেছে যে বোনের কালকে বিয়ে আর কি, মানে লাভ ম্যারেজ, মানে লাভ ম্যারেজ আর কি। তো বোনটা বিয়ে করে আমি বললাম দেখো তো তুমি বিয়ে করার পরে তুমি আমাকে জানালে ফোন করে, বলে কি কেন জানাবো না বলো তো দিদি, কারণ আমি তো তোমাদের দুই মানে দুই দিদিরই ছোট বোন। তো আমি বললাম হ্যাঁ সেটা তো ঠিকই, আর আমি যেহেতু বিয়ে করেছি তোমাদেরকে তো আমি এক মানে একশোবার জানাবোই, কারণ তোমাদের দিদি বলে যখন ডেকেছি তাহলে তো তোমার তোমরা আমার আপন, তাহলে তোমাদেরকে বলবো না তো কাকে বলবো। আমি বললাম যাক, আমার যে কী ভালো লাগলো যে ভগবানের কাছে প্রার্থনা করি বোন খুব ভালো থাক, সুস্থ থাক, মানে সারাটা জীবন খুব আনন্দে কাটুক, এটাই সবথেকে মানে প্রার্থনা করি আর কি ঠাকুরের কাছে। তো এবার কি বলো তো, আমি শুনে প্রথমে আমি বললাম, মানে এর আগেও বোনের সাথে কথা হয়েছে, তো আমি বোনটা আমার সাথে ইয়ার করেছে, দিদিভাই আমার বিয়েতে তোমাকে অবশ্যই নিমন্ত্রণ করবো। আমি হ্যাঁ অবশ্যই, হচ্ছে তা তো করবেই। তো সেই বোনটা যে এইভাবে হঠাৎ করে বিয়ে করে ফেলবে এটা আমার একদমই জানা ছিল না, আর আমাকে যে জানিয়েছে এটা তো আমি ভীষণ খুশি হয়েছি। যাই মানে যাই হোক, এই যে তোমাদের যে ভালোবাসাটা এটা কিন্তু আমার মানে আমার কাছে অনেকটা বড়, মানে কাউকে না জানিয়ে যে বোন এইভাবে বিয়ে করে ফেলবে সত্যি আমি ভাবতে পারিনি। আমার কাছে একদমই যখন যেদিন আমাকে মানে জানিয়েছে যে বিয়ে করেছি, আমি শুনেই অবাক হয়েছি। আমি বললাম তুমি কি আমাকে মানে ঠিক বলছো না মিথ্যে বলছো? বলে কি না দিদি আমি বিয়ে করেছি। তাই বললাম যাই হোক ভালো হয়েছে, সব কিছু গল্প শুনলাম বোনটার কাছে, মানে বোনের যেখানে বিয়ে হয়েছে সব কিছু আমাকে বললো, ভীষণ ভালো লাগলো। তো আমি ভীষণই খুশি হয়েছি যে এরকম মানে কি আমাকে এতটা যে ভালোবাসে বোন আমাদেরকে, মানে এটাই আমার কাছে বড় একটা মানে পাওয়া আর কি। কারণ দেখো বোনটাও আমার ভিডিও দেখতো, দেখে বোন আমার সাথে কথা বলে, আমার সাথে যোগাযোগ করেছিল, তো তাতেই যে বোনটার এতটা ভালোবাসে এটাই আমার কাছে অনেক, মানে আমরা মানে আমাকে যে এইভাবে জানিয়েছে এটাতেই আমি খুশি হয়েছি। তো যাই হোক, আমি ভাবলাম যে তোমাদেরকেও জানাই, কারণ আমি যেটাই করি না কেন যাই করি না কেন তোমাদের সঙ্গে নিয়ে করতে আমার ভীষণ ভালো লাগে। তো এখন একটু বিছানাতে উঠবো, বিছানাতে উঠে একটু রেস্ট নিতে হবে, কারণ অনেকক্ষণ বসেছি, তোমরা তো দেখলেই। একটু শুয়েও ছিলাম, তারপর আবার খাবার জন্য একটু বসতে হয়েছে, কারণ কি বলতো শুয়ে থেকে খাবারটা খেলে না আমার একটু অসুবিধা হয়, তো সেই জন্য একটু খাবারটা যখনই খাই একটু বসে খেলে ভালো হয়, তো সেই জন্য একটু খাওয়া দাওয়া করে। আর ঠান্ডাটা তো একদমই কমেনি, কয়েকটা দিন হয়ে হয়ে গেল, মানে হাত পা খুবই মানে ঠান্ডা হয়ে যাচ্ছে বাইরে থাকলে আর কি, একটু ঢাকা নিয়ে থাকলে তাও অতটা খারাপ লাগছে না। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, আমার বোনের যে বিয়ের ব্যাপারটা এটা আমি সম্পূর্ণ তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি জানাতে থাকবো।
আর কালকের ভিডিওটা আরেকটু স্পেশাল হতে চলেছে, কারণ কালকে তোমরা কালকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কারণ কালকের ভিডিওটা কি স্পেশাল, ঠিক আছে? তো আজকের মতো এতটুকুনি।